আমার বাপটাকে নিয়ে নিয়ে এ মারা। ঠিক আছে, ধর ধর ধর।
চলো চলো, আয় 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 আয়। চ চ।
Mutton biryani, chowmein, egg roll, বেগুন পরোটা, সিঙ্গারা, কচুরি। কিন্তু কোনো উপায় নেই দাদা, না দাদা কোনো উপায় নেই, না দাদা চিন্তা নেই। আপনার মনে যা চায় তাই খাবেন। আর সঙ্গে আমাদের এই এই রক্তগোলক বা লাল।
আরো লোক হলে ভালো হতো। হ্যাঁ বাবু, তুই পিছনটা দেখ, হ্যাঁ বলবি আমাকে কিছু অসুবিধা হলে। বাবু একটু সাইড, ওইটা দেখবো।
দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা এর জন্য। এই কলকাতা মেডিকেল কলেজের মহিলা ডাক্তারের প্রতি যে অকথ্য অত্যাচার হয়েছে, এই প্রতিবাদেই আজকে আমরা সবাই সামিল হয়েছি মৌন মিছিল শোভাযাত্রা নিয়ে।
মেয়েদের পবিত্রতা যাতে বজায় থাকে তার জন্য,
মেয়েদের এই রাত দখলের অধিকার নিয়ে, এই রাত দখল যেমন মেয়েদের ক্ষেত্রে বজায় থাকে আর প্রতিটি মেয়েরা যেমন সবাই সুরক্ষিত থাকে, এটা সবাইয়েরই দেখা প্রয়োজন, ছেলেদেরও প্রয়োজন, মেয়েদের সবাই এগিয়ে আসা দরকার।
রাতে যেন সুরক্ষিতভাবে
এই প্রতিবাদ যেমন করা হয়, প্রত্যেকেই যেমন আমরা প্রতিবাদ করি। আর এই প্রতিবাদের কি একটা মূল উদ্দেশ্য হবে, যেমন যে নির্মম অত্যাচার করেছে তার যেমন শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
We want চাই। টান টান করো।
আরে পুলিশ গেলে ইচ্ছা করলে একাই পারে। মজা গেলি বাড়া সবাই তো বলে আমি এত এমবি এত শুনি তো, ওই ইচ্ছা করে দু ঘন্টার মধ্যে।
ডোনা বল।
আজ আমরা যুবশক্তি ক্লাবের পক্ষ থেকে পনেরোই আগস্ট একটা শুভ দিনে এরকম একটা আরজিকরের ঘটনা, আরজিকরের ঘটনার ক্ষেত্রে মেয়েদের সঙ্গে যেরকম নির্মম ব্যবহার করা হচ্ছে, এই প্রসঙ্গে আমরা একটা মৌন মিছিল করেছি। পনেরোই আগস্ট পনেরোই আগস্ট স্বাধীনতা দিবসের দিন যেভাবে দেশ স্বাধীন হয়েছিল, ঠিক তেমনইভাবে মেয়েরাও যেমন রাত্রে বেরোতে পারে বা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে, তার জন্যেই আজ যুবশক্তি ক্লাবের পক্ষ থেকে আমরা বেরিয়েছি। বৃন্দাবনচক পোদ্দারপাড়া থেকে যশোরা কালীবাজার পর্যন্ত এই মৌন মিছিল আমরা করেছি, যেন ভবিষ্যতে মেয়েরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারে এবং রাত দখলের ক্ষেত্রে যেমন রাতে মেয়েরা স্বাধীনভাবে নির্ভয়ে বাড়ি পৌঁছাতে পারে, সেই ভবিষ্যতের কথা ভেবে আমরা।